বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যেই অনেকে জেনে গেছি যে আমাদের সবার প্রিয় রোহান নাগদার চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে গেছে। কিন্তু কিভাবে হ্যাক হয়েছে সেটা কিন্তু রোহান নাগদা সরাসরি কিন্তু এখনো বলেনি। কিন্তু রোহান নাগদা কিন্তু তার ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু একটা ভিডিও আপলোড করেছে, শর্ট ভিডিও। সেখানে কিন্তু রোহান নাগদা বলেছে যে তার চ্যানেলটা কিভাবে হ্যাক হয়েছে। তো চলো সেই ক্লিপটা সবার প্রথমে আমরা দেখে নিই।
আজ আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে এসেছি। যারা আমার চ্যানেলের রেগুলার ফলোয়ার তারা হয়তো বিষয়টা জানেন, বাট যারা জানেন না তাদেরকে বলছি। আমার দুটি চ্যানেল, একটা রোহান নাগ, যেটাতে ন লক্ষ সতেরো হাজার মতো সাবস্ক্রাইবার আছে, এবং আর একটা চ্যানেল রোহান নাগ শো, মানে যেটাতে মোটামুটি চল্লিশ হাজার মতো সাবস্ক্রাইবার আছে। এই দুটো চ্যানেল আমার নিজের কন্ট্রোলে নেই, ওই চ্যানেল দুটো হ্যাক হয়েছে, ঠিক আছে? তো এই হ্যাকিংয়ের ঘটনাটা ঘটে ফিফথ ফেব্রুয়ারি রাত্রি দেড়টা দুটোর দিকে, ঠিক আছে? তো তার পরের দিন সকালে আমি লগ ইন করতে গিয়ে বিষয়টা জানতে পারি এবং তারপরে খুব সত্বর কনসার্ন অথরিটিকে জানাই, আমার লোকাল সাইবার ক্রাইম সেলকে, ন্যাশনাল সাইবার ক্রাইম সেলকে জানাই, জিনিসটা রিপোর্ট করি এবং ম্যাটারটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। তো এখনও অবধি এই চ্যানেলের মানে আমি ফিরে পাইনি এবং হয়তো দেখে থাকবেন যে রোহান নাগ চ্যানেলটাতে এখন যে ভিডিওগুলো আপলোড হচ্ছে, মানে বেটিং ভিডিও বা জুয়ার ভিডিও যেগুলোই আপলোড হচ্ছে, সেগুলো ফেসলেস ভিডিও, সেগুলোতে আমি নেই। তো এগুলো আমি করছি না, যে আমার চ্যানেল হ্যাক করেছে সে সেগুলোকে আপলোড করছে। আপনারা আমাকে চেনেন, আমি যে ভিডিওই আপলোড করি আপনি ফেস ক্যাম ভিডিও আপলোড করি। তো এখন যে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলোর দায়ী আমি নয়, যে যার কাছে চ্যানেল আছে সে করছে। এবং আগামী দিনে হয়তো রোহান নাগ শোতেও হয়তো ভিডিও আপলোড হতে পারে বা মিসলিডিং কিছু।
বন্ধুরা, তোমরা কিন্তু নিজের মুখেই শুনলে যে রোহান নাগদার চ্যানেলটা কীভাবে হ্যাক হয়েছে। এবার চলো তোমাদেরকে আমি কিছু কথা বলি, যে ভুলগুলো যদি তোমরা করো তাহলেও কিন্তু তোমাদের চ্যানেলটাও কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। রোহান নাগদার কত বড় চ্যানেল দেখো, তোমাদের আমি সাইডে দেখাচ্ছি, দেখো ন লাখ হয়ে গেছে, মানে এক মিলিয়ন হতে যাচ্ছে চ্যানেলটা। এবং চ্যানেলে যে রোহান নাগদা বললো যে ভিডিওগুলো আপলোড হচ্ছে, এই ভিডিওগুলো কিন্তু রোহান নাগদা আপলোড করছে না, এগুলো কিন্তু জুয়া বেটিং অ্যাপস, ঠিক আছে। তাই তাই আমি রোহান নাগদার যারা ভিউয়ার্স আছে, ঠিক আছে, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে এই জুয়ার অ্যাপসগুলো, ঠিক আছে, ইনস্টল করে ক্রোম থেকে যেন এখান থেকে টাকা কোনো প্রকার যেন ইনভেস্ট করবে না, প্রচুর কিন্তু লস হবে। এগুলো হচ্ছে জুয়ার গেম, এগুলো যেন কোনো মতে তোমরা কিন্তু খেলবে না, বুঝতে পারলে তো। এবার রোহান নাগদার আর একটা চ্যানেল কিন্তু রোহান নাগদা বললো যে রোহান নাগদার শো বলে আর একটা চ্যানেল, সেই চ্যানেলটাও কিন্তু হ্যাকারদের হাতে চলে গেছে, সেই চ্যানেলটাও কিন্তু হ্যাক হয়ে গেছে। দেখতে পাচ্ছ রোহান নাগদার শো চল্লিশ তেতাল্লিশ হাজারের মধ্যে কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। এখানে যদি আমরা ভিডিও সেকশনে আসি, এখানেও দেখতে পাচ্ছ এই জুয়ার অ্যাপ্লিকেশনে কিন্তু দেখো ভিডিওগুলো আপলোড করছে, মানে রোহান নাগদার দুটো চ্যানেল কিন্তু হ্যাক হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতে পেলে। এবার চলো আমি তোমাদেরকে বলি যে রোহান নাগদার চ্যানেলটা ঠিক যেভাবে হ্যাক হয়েছে, ঠিক আছে, কি কি ভুল তোমরা করবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। এত বড় চ্যানেল হ্যাক হয়ে গেছে, তাহলে তোমার আমার চ্যানেল হ্যাক হতে কতক্ষণ, তাই না? এবার বন্ধুরা দেখো, তোমরা অনেকে কিন্তু আমাকে ভিডিও কমেন্টে বলতে পারো যে রোহান নাগদার চ্যানেলটা হ্যাক হয়েছে, তুই কেন এইভাবে ভিডিও বানিয়ে ভিউজ বাড়াচ্ছিস? দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, ঠিক আছে, এই সময় যদি মনোজদের চ্যানেলটা হ্যাক হয়ে যায়, সবাই কিন্তু মনোজদের উপর কিন্তু ভিডিও বানাবে কীভাবে তার চ্যানেলটা হ্যাক হয়েছে, ঠিক আছে। কারণ দেখো রোহান নাগদার যে চ্যানেলটা হ্যাক হয়েছে, রোহান নাগদা কিন্তু সরাসরি তার ভিউয়ার্সদেরকে বলতে পারছে না যে আমার চ্যানেলটা কীভাবে হ্যাক হয়েছে, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলো তোমরা বেটিং অ্যাপসগুলো যেন গেমগুলো খেলবে না, তাহলে তোমাদের লস হবে। রোহান নাগদা কিন্তু তাদের ভিউয়ার্সগুলোকে বলতে পারছে না, কারণ তো তার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। এবার আমরা যদি তোমাদের ভিডিও না করে ইনফরমেশনটা দিই যে রোহান নাগদার চ্যানেলটা কীভাবে হ্যাক হয়েছে, ঠিক আছে, তোমরা এই ভুলগুলো করবে না, তাহলে তোমাদের চ্যানেলটাও হ্যাক হয়ে যেতে পারে, তাহলে তোমরা কি করে জানবে, তাই না? সেই কারণে এই উল্টোপাল্টা কমেন্ট তোমরা করো না। আমারও কষ্ট হচ্ছে, কারণ আমি জানি আমি এই দু বছর ধরে কাজ করছি, আমার এখনও কিন্তু দেখো পনেরো হাজার সাবস্ক্রাইবার, একটা চ্যানেল আমার হ্যাক হয়ে গেছে, ফেসবুক রিলেটেড চ্যানেল হ্যাক, সেটা হ্যাক বলা যায় না, মানে আমার এই মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, মানে এই মোবাইলে যা যা জিমেল ছিল সব কিন্তু মানে উড়ে পালিয়ে গেছিলো, বুঝতে পারলে তো? সব চ্যানেলগুলি লগ ইন হয়েছে, কিন্তু যে চ্যানেলটা আমি ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করি টেকনিক্যাল ঘোষাল, নশোর উপর সাবস্ক্রাইব হয়ে গেছে, ভালো গ্রো হয়ে গেছে, ওই চ্যানেলটা কিন্তু আমার মানে আইডিটা আর ফিরে পাচ্ছি না, বুঝতে পারলে তো? তো যখন আমি ওই আইডিটা ফিরে পাইনি দু একদিন ধরে আমার প্রচুর কষ্ট হচ্ছিলো। তাহলে রোহান নাগদার তো এক মিলিয়নের উপর কত সাবস্ক্রাইবার, রোহান নাগদার উপর দিয়ে কী যাচ্ছে সেটা আমরাই জানি, সেখানে সবাই দোয়া করো। এবং তার সঙ্গে রোহান নাগদার ইনস্টাগ্রামে আইডিটা তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে গিয়ে রোহান নাগদাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে, যাতে রোহান নাগদা খুব তাড়াতাড়ি ফিরে পেয়ে যায় তার চ্যানেলটা। ঠাকুরকে ভগবানকে দোয়া করো, ঠিক আছে। তো বন্ধুরা এবার চলো তোমাদেরকে দেখাই যে কীভাবে তোমরা তোমাদের চ্যানেলে কোন কোন ভুলগুলো করো বলে তোমাদের চ্যানেলগুলো কিন্তু হ্যাক হয়ে যায়। তো আমি দেখো আমার চ্যানেলে চলে যাচ্ছি, অনেকজন কি করে তার চ্যানেলের অ্যাবাউট সেকশনে কিন্তু বিজনেস জিমেল দেয়। আমার যেমনি দেখো এখানে যদি আমি অ্যাবাউট সেকশনে চলে যাই, ঠিক আছে, এখানে দেখো আমি কিন্তু কোনো প্রকার বিজনেস জিমেল কিন্তু দিইনি, দিলেও ক্ষতি নাই, দিলে কোনটা দিতে হবে, এই মোবাইলের মানে যে ডিভাইসের মধ্যে আমার চ্যানেলটা লগ ইন আছে সেই চ্যানেলের মানে সেই ডিভাইসের কোনো জিমেল কিন্তু এইখানে দিলে হবে না। আদার্স কোনো মোবাইলের যে মোবাইলের মধ্যে তোমার চ্যানেলটা লগ ইন নেয়, ঠিক আছে, জিমেলগুলো, সেই আদার্স কোনো জিমেল কিন্তু এখানে তোমরা দেবে বিজনেস জিমেল। অনেকজন কিন্তু এখানে একটা ভুল করে, যে চ্যানেলটা যে ডিভাইসের মধ্যে লগ ইন আছে সেই জিমেলটা না দিয়েও ইউটিউব চ্যানেলে জিমেলটা না দিলেও সেই ডিভাইসে, ঠিক আছে, আছে আদার্স কোনো জিমেল কিন্তু এখানে দিয়ে দেয়, যার ফলে কি হয় সেই জিমেলটা হ্যাক হয়ে গেলে সেই ডিভাইসটাও কিন্তু হ্যাক হয়ে গেল, তাই না? সে কারণে এই ভুলটা তোমরা করবে না, এটা হলো এক নম্বর। এরপর দু নম্বর যে কাজটা তোমাদের করতে হবে, ঠিক আছে, এখান থেকে তোমরা ব্যাক দেবে, আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। সবার প্রথমে তোমরা ইউটিউবটা এভাবে ওপেন করার পরে এই লোগোতে প্রেস করবে, লোগোতে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে। তোমার এই গুগল অ্যাকাউন্ট অপশানে প্রেস করলেই কিন্তু তোমার চ্যানেলের গুগল অ্যাকাউন্টটা কিন্তু এভাবে তোমাদের ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে এদিকে একটু স্ক্রল করার পরেই তোমরা দেখতে পাবে সিকিউরিটি বলে একটা অপশন। এই সিকিউরিটি অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ your account is protect, এটা যেন তোমার প্রোটেক্ট থাকে, সবুজ রঙের যেন এটা থাকে, বুঝতে পারলে তো? তো আমরা কি করবো, এই অপশনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে সব কিছু কিন্তু দেখো টিক মার্ক আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটু লোডিং নিচ্ছে তো দেখো এখানে তোমরা দেখে নাও, এগুলো কিন্তু আমার সবই ঠিক আছে, ঠিক আছে। ঠিক এইরকমই তোমাদের যেন এগুলো সব যেন টিক মার্ক থাকে, ঠিক আছে। আমার উপরটা টিক মার্ক নাই, কারণ এটা আমার মোবাইলের ডিভাইসে আদার্স একটা মোবাইলে কিন্তু আমার এই চ্যানেলটা লগ ইন আছে, দুটো মোবাইলের মধ্যে লগ ইন করে রেখেছি, সেই জন্য উপরটা টিক মার্ক নাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ টু স্টেপ ভেরিফিকেশন করবে, পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দেবে। তোমার ইউটিউব চ্যানেলে জিমেলের পাসওয়ার্ডটা যদি সোজা থাকে, অনেক রকম সংখ্যা ওয়ার্ড দিয়ে, ঠিক আছে, মানে স্ট্রং করে ফেলবে পাসওয়ার্ডটা। তারপর তোমরা দেখবে এগুলো যেন থার্ড পার্টি কোনো অ্যাপস যেন না থাকে, ঠিক আছে, এগুলো যেন তোমার সব টিকমার্ক হয়ে যায়, টিকমার্ক করে ফেলবে। কীভাবে করবে, এত এই অ্যারো অপশনগুলো প্রেস করবে, প্রেস করার পরেই তোমরা দেখবে এখানে কিন্তু সব কিছু দেখিয়ে দেবে, ওইভাবে তোমরা করে নেবে। তারপর তোমরা কি করবে, এখান থেকে ব্যাক দেবে, ব্যাক দেওয়ার পরেই তোমরা একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন অন আছে, তোমরা অন করে নেবে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে এই রিকভারি ফোন নাম্বার তোমরা কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে রিকভারি ইমেল নাম্বার কিন্তু একটা এখানে দিয়ে দেবে, সব কিন্তু এগুলো দিয়ে দেবে, বুঝতে পারলে। তারপরেই এখানে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো এই অপশানটাই দেখবে, ঠিক আছে, কোনো থার্ড পার্টি অ্যাপস তোমার ডিভাইসে লগ ইন আছে কিনা। তো আমরা কী করবো, এই অপশানে প্রেস করবো। প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডমেট বলে যেটা আছে এটা কিন্তু থার্ড পার্টি অ্যাপস নয়, এটা এই ভিডমেট অ্যাপসের মধ্যে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু লগ ইন আছে, যেখানে আমরা কিওয়ার্ড রিসার্চ এসইও করার জন্য করে থাকি। তো এখানে যদি তোমার ভিডমেট ছাড়া আদার্স কোনো অ্যাপস যদি এখানে লগ ইন থাকে তাহলে কিন্তু রিমুভ করে নেবে, অ্যাক্সেসগুলো এখান থেকে রিমুভ করে দেবে, ঠিক আছে। এটা হয়ে গেল। আর তারপরে সবশেষে একটু স্ক্রল করার পরই এইটা তোমরা অন করে নেবে, ঠিক আছে। মানে ক্রোম ব্রাউজারে গিয়ে কোনো ব্রাউজারে প্রেস করলে কিন্তু তোমাদের ডেঞ্জার বলে দেখিয়ে দেবে যে এটা একটা ডেঞ্জার ওয়েবসাইট, এখানে তোমরা লগ ইন হও না। তখন কিন্তু এই অপশানটা যদি তোমার অন করা থাকে তবেই কিন্তু দেখাবে। সেই জন্য তোমরা এই সেভ ব্রাউজার your account বলে আছে না, এটা তোমরা অন করে নেবে, ঠিক আছে। এটা অন করে নেবে যদি অফ থাকে, বুঝতে পারলে। তাই বন্ধুরা তোমাদের সব কিছু সেটিং কিন্তু দেখিয়ে দিলাম, এই কটা তোমরা করবে। আর তার সঙ্গে ঠিক আছে তোমার ইউটিউব চ্যানেলে জিমেলটা যাকে তাকে দেবে না, বা তোমার ফোন নাম্বারটা ঠিক আছে আদার্স যাকে তাকে কিন্তু দেবে না, বুঝতে পারলে। আর তোমার চ্যানেলটা মানে তোমার চ্যানেলে জিমেলটা আদার্স কোনো ওয়েবসাইটে লগ ইন হবে না, কোনো ক্রোম ব্রাউজারে কোনো থার্ড পার্টি অ্যাপসের মধ্যে যেন লগ ইন হবে না, বুঝতে পারলে তো। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, তোমার মোবাইলে যখনই কোনো কেউ লিঙ্ক পাঠাবে হুট করে কিন্তু তাড়াতাড়ি করে লিঙ্কে প্রেস করবে না। এখন তো ফেক স্পন্সরশিপ তো প্রচুর আসে চ্যানেল হ্যাক করার জন্য, সেই কারণে এই সাবধানতাগুলো তোমরা অবলম্বন করো, তোমাদের চ্যানেল কিন্তু হ্যাক হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো আর খারাপ কি বলবো, আমারই খারাপ লাগছে রোহান নাগদের চ্যানেলটা এইভাবে হ্যাক হয়ে গেল। ঠাকুর যেন তার দাদার চ্যানেলটা মানে ফিরে পায় দাদা যেন। দাদা তো বলে দিল যে থানাতে ডায়েরি করেছে, সবই করেছে, কিন্তু এই চ্যানেলটা হ্যাক করেছে আমার বোঝা যাচ্ছে বাংলাদেশ থেকেই কেউ করেছে, যতটা আমার সম্ভব মনে হচ্ছে। তাই চলো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, আর কি বলবো।